বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়র ঘোষণার দাবিতে লাগাতার বিক্ষোভ এবং অবস্থান কর্মসূচি পালন করছেন তার সমর্থকরা। ষষ্ঠ দিনেও নগর ভবনের সামনে প্ল্যাকার্ড, ব্যানার নিয়ে বিক্ষোভ করেন ইশরাকের হাজারো সমর্থক। এতে বন্ধ রয়েছে নগর ভবনের সব ধরনের সেবা এবং কার্যক্রম। নগর ভবনের সামনে বানানো অস্থায়ী মঞ্চে গান আর স্লোগানে মাতিয়ে তোলা হয় গোটা এলাকা।
ইশরাক হোসেনকে মেয়র পদে বসানোর দাবিতে টানা ষষ্ঠ দিনে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করে তার সমর্থকরা। মঙ্গলবার সকাল 10টা থেকে নগর ভবনের সামনে সড়কে অবরোধ করেন তারা। মূল ফটকের সামনে অস্থায়ী মঞ্চে জাতীয় সঙ্গীত ও দেশাত্মবোধক গান বাজানোর পাশাপাশি স্লোগানে স্লোগানে মুখর করে তোলেন এলাকা। ঢাকাবাসীর ব্যানারে এই বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেন দক্ষিণ সিটির একাংশের কর্মকর্তা কর্মচারী ছাড়াও সাবেক কাউন্সিলর, বিএনপি, যুবদল, মহিলা দল, ছাত্রদল, শ্রমিক দল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। দিনভর রোদ বৃষ্টি উপেক্ষা করে বিক্ষোভকারীরা বলছেন, দ্রুত ইশরাককে মেয়র হিসেবে শপথ না পড়ানো হলে কঠোর কর্মসূচি দেওয়া হবে।
সিটি কর্পোরেশনের সর্বস্তরের কর্মচারীও এখানে একত্রতা গ্রহণ করছি ঢাকাবাসীর সাথে তার মেয়রের শপথ গ্রহণের দাবিতে।
আমরা এই বিষয়ে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা আন্দোলনের কর্মসূচিতে একাত্মতা ঘোষণা করছি।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
যতদিন পর্যন্ত আমাদের দাবি দেওয়া না নামবে ততদিন পর্যন্ত আমরা ইনশাল্লাহ মাঠ ছাড়বো না।
না বসে ততদিন রাস্তায় থাকবো আমরা।
শপথ কেন হচ্ছে না, কেন লেন্ডিং করছে, এই প্রতিবাদে আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো যেই পর্যন্ত ইশরাককে আমরা মেয়র কার্যালয়ে বসাতে না পারবো।
এ সময় স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদকে অপসারণের দাবি জানান তারা।
আমরা আসিফের পদত্যাগ চাই, দফা এক দাবি এক, আসিফ মাহমুদের পদত্যাগ। অনেক দুর্নীতি এই গত 7 মাসে এখানে হয়েছে, সেই সকল দুর্নীতি বের হয়ে আসবে। এই কারণে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে তারা নগর ভবনের দায়িত্ব থেকে দূরে রাখতে চাচ্ছে।
বিক্ষোভ কর্মসূচির কারণে বন্ধ রয়েছে নগর ভবনের সব ধরনের সেবা কার্যক্রম। বিক্ষোভকারীদের অবস্থানের ফলে নগর ভবনের সামনের সড়ক ছাড়াও বঙ্গবাজার থেকে গুলিস্তান পর্যন্ত সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে ভোগান্তিতে পড়েন চলাচলকারীরা। এদিকে সাভারে এক অনুষ্ঠানে স্থানীয় সরকার উপদেষ্টা বলেন, ইশরাক হোসেনের মেয়র হওয়া না হওয়ার বিষয়টি বিচারাধীন।
এই ধরনের বড় ডিসিশন একা ব্যক্তি হিসেবে আমি নিচ্ছি, এটা ভাবার কোনো কারণ নেই। এখানে আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে তো আসলে লাভ নেই। আইন মন্ত্রণালয় যেহেতু এক্ষেত্রে বিশেষজ্ঞ, তারা তাদের মতামতের ভিত্তিতে হয়তো আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারবো।
এই কারণে তাকে অবাঞ্ছিত ঘোষণা বা দোষারোপ করা সমীচীন হবে না বলেও মন্তব্য করেন উপদেষ্টা।
এবারে গীতা থেকে পাঠ।
Farhaduzzaman, DBC news, Dhaka.